আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ সোহান আহমেদ। আজকে কিছু ইফতারি কেনাকাটা করব। আর আমাদের ঢাকার ঐতিহ্যবাহী মাঠা, এই মাঠা না খেলেই হয় না ইফতারিতে, এটি খুবই জনপ্রিয়। আর যেহেতু ইউটিউবিং করি, আসলে ইউটিউবে নিয়মিত ভিডিও না দিলে হয় না। এটা হচ্ছে সবচেয়ে প্রথম কাজ ইউটিউবের। যতই ব্যস্ত থাকি, যতই সমস্যা থাকুক না কেন, আমার নিয়মিত ভিডিও করতেই হয়। তো দেখতে থাকুন আজকে ব্লগটি, আশা করি আপনাদের ভালো লাগবে। চমৎকার একটি ব্লগ হতে যাচ্ছে। তো চলেন আজকে ব্লগটি শুরু করা যাক।
আর একটা কথা বলে রাখি, এই মাঠা হচ্ছে আমার মায়ের ভীষণ প্রিয়। সব কিছু না নিলেও এই মাঠাটা নিতেই হবে। তিনি এটা খেতে ভীষণ পছন্দ করেন, তাই আমরা আজকে মাঠাও নিব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে যে ব্লগটি হচ্ছে, আমি হঠাৎ করে ঢাকায় আসি। আমার আম্মা খুব অসুস্থ ছিলেন, তো ঢাকায় আসি মাত্র দুই থেকে তিন দিনের জন্য। তো আজকে আমরা একটু যাব হচ্ছে, আম্মা এখন একটু সুস্থ দিকে, তো ভাবলাম আগামীকাল আমি চলে যাব খুলনাতে। তো সেই সুবাদে আম্মার জন্য ভাবছিলাম যে পুরান ঢাকা থেকে একটু ইফতারি এনে খাওয়াবো, কিন্তু প্রতি বছরই আসলে বলা হয়, কিন্তু সময়ের কারণে যাওয়া হয় না। পুরান ঢাকার চক বাজারে যে ইফতারি বসে, ওইখানে প্রচণ্ড জ্যাম হয়, আর ব্যস্ততার কারণেও যাওয়া হয় না। আজকে আমরা এই বুড়িগঙ্গা নদীর পাড়ে এসে পৌঁছালাম। আমি, আমার ছোট ভাই, আমার মেয়ে, আমরা ট্রলার দিয়ে পার হয়ে ওই পারে যাব, তারপর থেকে ওই পার থেকে রওনা দিব। যদিও হাতে সময় বেশি নেই, কিন্তু যেতে যেতে আসলে দেখা যাক, সামনে ভিডিওটা দেখতে থাকেন আমরা শেষ পর্যন্ত যেতে পারলাম কিনা পুরান ঢাকায়।
তুমি চলে আসছো?
আমরা এই বুড়িগঙ্গা নদী পার হয়েই ওই পার যাব। এখানে নৌকাও আছে, কিন্তু আমরা নৌকাতে যাব না, নৌকাতে ভয় লাগে। ট্রলার আছে, আমরা ট্রলারে যাব। ওইখান থেকে হাজারীবাগ যাব, হাজারীবাগ থেকে রিক্সা দিয়ে সরাসরি চকবাজারে যাব। তো চলেন রওনা দেওয়া যাক। আর ব্লগটি দেখতে থাকেন, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আমি সবসময় আপনাদেরকে আমার এই চ্যানেলে চেষ্টা করি নতুন নতুন জায়গার নতুন নতুন খাবারের সন্ধান দিতে। আর যদিও ঢাকায় আসছি, একটু ব্যস্ততা, এই ব্যস্ততার মাঝে আমি একটু সময় বের করছি। তো চেষ্টা করি পরিবারের জন্য ভালো কিছু করার, একটু পুরান ঢাকার চকবাজারের থেকে একটু ইফতারি এনে যদি খাওয়াতে পারি তাহলে হয়তো একটু ভালো লাগবে নিজের কাছে। তারাও অনেকদিন চাইছিল খাইতে, কিন্তু ব্যস্ততার কারণে যাওয়া হয় না, ওই যে বললাম।
দেখেন কি সুন্দর আমরা ঘাট দিয়ে দিয়ে পার পার হচ্ছি। আগে কিন্তু এরকম ছিল না, এখন পানি একটু বাড়ছে। আগে একদম সরাসরি ট্রলারটা ওইখানেই একদম ঘাটে করতো, ভিড়তো, আমরা পাড়া দিয়ে উঠতে পারতাম। আর এখন হচ্ছে এখানে আপনার ইয়ে দিয়ে ওঠা লাগে, এই হাক্কা বলে এটাকে, হাক্কা দিয়ে তারপর ট্রলারে ওঠানো প্রয়োজন হয়।
ওইখানে দেখেন পিচ্চি দুটা ছেলে নৌকা দিয়ে পার হয়ে যাচ্ছে। তবে নৌকার মজাই কিন্তু আলাদা, হেলে দুলে পানিতে চলে, ভয় লাগলেও ভালো লাগে। আর এখানে পরন্ত বিকেল, আমাদের ট্রলারটি ছেড়ে দিল, আমরা এখন ওই পার যাব।
এটা হচ্ছে হাজারীবাগ। ও মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর ইফতারি আছে, চিকেন। ভাই এগুলো কত করে? দশ টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক iftar হাজারীবাগ লালবাগের ঠিক মাঝখানে, হাজারীবাগ পার্কের এখানে। এখানেও কিন্তু পুরান ঢাকার স্টাইলে ইফতারি তৈরি করা হয়। তো অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে আমরা পুরান ঢাকায় যেতে গিয়েও পারিনি চকবাজার, কারণ মাঝপথে এত জ্যাম, আমরা ইফতারি কিনে বাসায় পৌঁছাতে পারবো না। সেই জন্য আমরা এখান থেকে ইফতারি কিনে নিয়ে যাব। এবং এখানে অনেক আইটেমের ইফতারি পাওয়া যায়, যেটা পুরান ঢাকায়ও পাওয়া যায়। হয়তো পুরান ঢাকায় একটু অন্য অন্য আইটেম দুই একটা বেশি থাকতে পারে, কিন্তু এখানেও কম না। আমরা এখান থেকে নিয়ে যাচ্ছি। অতি দুঃখের সাথে জানা যাচ্ছে এইবারও আমরা চক বাজারে যেতে পারলাম না।
নাও নাও, আর কি নিবা নাও। ডিম চপ
এগুলো নিবা?
ইয়া নাই,
ওই জিলাপি
জালি কাবাব ওই ওইখানে দেখেছি ওটা।
বাবা, এই দেখো পোকা।
এটা কি? এটা কি? পাকুড়া। পাকুড়া এটা খাবি? কত করে এটা? দশ টাকা।
আর এগুলা? এগুলো এটা লাল শাকের টাকা।
তাহলে এটা দেন, এটা দেন, দশটা দেন। দশটা না, ইয়া পা ছটা দেন। আর এই জিলাপি কত?
তিনশো টাকা করে।
তিনশো। গরম না ঠান্ডা?
কিছুক্ষণ আগে লাগাইছি।
কালকে জিলাপি তো রয়ে গেছে। তাহলে এটা এটা দেন, দুইশো গ্রামের মতো দেন।
হয় না এখানে।
আচ্ছা থাক, এটা রাখেন, জিলাপি ওখানে গরম দেখেছি। আর কি নিবি?
চল্লিশ আশি টাকা দেন। ভালো দেখে দেন, ভালো দেখে দেন, আমার
ডিম চপ?
ওটি খাওয়া দেন।
হ্যাঁ ভাই, ডিম চপ দেন পাঁচটা।
গরম আছে।
সিঙ্গারা, সমুচা, নিমকি।
এটি কত? এটি কত?
নিমকি কত? কি হয়েছে? দেখো পরে নাও না। মাঠা ভালো, ওই ওখান থেকে মাঠা নেই।
হ্যাঁ তো হ্যাঁ তো ছেড়ে দিল রিস্কা একশো ষোলোটা পঞ্চাশ আশিটা আশিটা ধরবেন আর গাড়ি ভাড়াটা দিয়ে দিন।
কারে সিয়াম নিমকি?
হ্যালো,
ভাই মাঠা কত করে?
মানে আশি টাকা।
একদম অরিজিনাল আশি টাকা কেজি। তো কমায় রাখা যায় না ভাই?
এক লিটার।
দেন আমার ইয়া দেন, আপনি এক লিটার দেন,
কত লিটার?
আশি টাকা।
ওর আব্বার ওর আব্বা বিক্রি করতো বুঝছেন, ওর আব্বাটা এখন ওরা বিক্রি করতো।
হ্যাঁ, ওরে বাবা, তাহলে তো অনেক ভালো মাঠা, যেহেতু ওনার আব্বা বিক্রি করতো। বা আপনি যেহেতু ভাইদের অনেক ঐতিহ্যবাহী মাঠা, আরে হাজারীবাগের মাঠা এমনিও ভালো হওয়ার কথা। আশি টাকা কেজি। একটু স্পেশাল করে বানাই দেন। হ্যাঁ, আসছে অনেক দূর থেকে। হবে না এক লিটারে? এটা এটা কি মাখন টাইপের নাকি? ও
দই নাই মাঠা।
লেবু কত করে মামা?
লেবু ভাই চল্লিশ টাকা আলি, শসা ষাট টাকা।
আর শসা কেজি ষাট টাকা। পুরো জমজমাট এলাকা হাজারীবাগ। এগুলা কিসের ভাইয়া?
মুরগি
তো ওইটা নাহলে এটা নেওয়া উচিত ছিল। হ্যাঁ, ওই চিকেন কত করে ভাইয়া শিখ এগুলা?
কোনটা নিয়ে
পনেরো
এইটা এটা
লালটা।
হারিয়ালি কাবাব এটা নব্বই টাকা, হারিয়ালি কাবাব।
হ্যাঁ,
এটা মুরগি পঞ্চাশ, এটা একশো টাকা গরু।
এটা আপনি বুঝি না স্পষ্ট ভাই, এটা কি সবুজ হারিয়ানি?
এটা হারিয়ালি
আর ওইটা লালটা মুরগি, মানে এটাও তো মুরগি, মানে হারিয়ানি ইয়া করা হয়েছে।
মুরগি। আর এই যে গরু এটা, আর এই যে বাপ,
কত করে কোনটা কত? এটা এটা নব্বই,
এটা নব্বই, এটা পঞ্চাশ, এটা একশো, এটা একশো বিশ।
ও নিচেরটা পঞ্চাশ। তাহলে কোনটা নিবি সিয়াম? এটা দুটা নিলেই হচ্ছে, দুটো ল।
কোনটা এটা?
হ্যাঁ, একটা সবুজ ল, একটা লাল ল।
এটা এই যে গরু একশো টাকা, এটা গরু গরু পঞ্চাশ, এটা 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 এটা।
পঞ্চাশ কোনটা বললা?
তাহলে ওইটা দেন, দুটা দেন
কোনটা এটা?
নিচেরটা। হ্যাঁ,
কয়লাই তো।
আব্বু আব্বু সরো সরো। আপনারা এইসব মানে আমরা পুরান ঢাকা যাওয়ার কথা ছিল, যাওয়া হয় নাই। হাজারীবাগে পুরান ঢাকার মতোই অনেক আইটেম পাওয়া যায়, সমস্যা নেই। এখানে দেখেন অনেক ধরনের iftar আছে।
আরে দাও তো,
ওরে জিলাপি।
দাও তো।
আমরা আর এক দোকানে আসছি। ভাইয়া জালি কাবাব কত ভাইয়া?
পনেরো টাকা।
পনেরো টাকা পিস।
হ্যাঁ দশ টাকা দেন। হ্যাঁ দশ টাকা। হ্যাঁ
পনেরো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
নেও করে নিবি নে, শেয়ার করে ইয়া করবো নি। পাঁচটা লো। এই ছটা দিয়ে দেন, ছয়টা। আর বিশ টাকার নিমকি দিয়ে দেন।
বিশ টাকার নিমকি ভরেন।
পুরো জমজমাট এলাকা। ইফতারের টাইম হয়ে গেছে, প্রচুর ভিড় সব জায়গায়। গরম জিলাপি এখানে। এটাই ভালো ছিল না ভাই। এটা কি ভাইয়া? এটা দিয়ে দিচ্ছেন কত করে এটা? একটা? আচ্ছা এটা দেন তো তাহলে আমাদেরকে। ওটা কটা দেবো? তিনটা? তিনটা দেন ভাই ওইটা।
আমরা ইফতারি কিনে চলে আসলাম। এখন ট্রলার দিয়ে আবার ওই পার যাবো বাসায়। আমরা বসিলা দিয়ে যেতে পারতাম বাসে করে, কিন্তু ওইদিকে জ্যাম পড়বে অনেক।
সুন্দর একটি দৃশ্য বিকালবেলা দেখেন আপনারা। গোদারা ঘাটে চলে আসছি আমরা এখন। আমরা একদম সময় মতো বাসায় চলে আসছি। শ্যাম সবকিছু রেডি করলো, এখন মাখানো হবে, তারপর খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার সময় কোনো ভিডিও হবে না। শেষ ব্লগ আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।